হামাই না? হামাই মোটা, হামাই মোটা, হামাই মোটা আর জামাই না। খুব সুন্দর মুড়ি, মিষ্টি মুড়ি।
মিষ্টি মুড়ি,
এটা মিষ্টি মুড়ি, খুব মচমচে মুড়ি, খুব ভালো মুড়ি, গরম টাটকা থেকে সবাই নিয়ে যায়, নিয়ে বিক্রি করে পাড়ায় পাড়ায়, দোকানে, ট্রেনে।
মুড়ি সব পাইকারি।
বা আমরা খাই সেই গোল মুড়ি। এখানে দেখতে পাচ্ছ একদম খুব সুস্বাদু, টেস্টি
এটা গোল্ডেন চালের মুড়ি,
গোল্ডেন চালের মুড়ি নিয়ে। এটা কি ইউরিয়া মুক্ত?
ইউরিয়া নেই, লাল মুড়ি, খেতে ভালো।
আচ্ছা, এটা কি মেশিনের ভাজা না?
মেশিনে ভাজা, ঘরে চাল তৈরি করে নুন জল দিয়ে সব কমপ্লিট করে মেশিনে ভাজা।
তার মধ্যে এটা ইউরিয়া নেই
না ইউরিয়া নেই, কোনো কেমিক্যাল নেই।
লোকে যে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি চলে এসেছি এই জয়নগর স্টেশনে। এখন যাব কলকাতার সবচেয়ে বড় পাইকারি মুড়ির হাটে। দেখতে পাচ্ছ এই জয়নগর। বন্ধুরা, আমি আছি জয়নগর স্টেশনে। স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে চলে যাব পাইকারি মুড়ির হাটে। স্টেশনের পাশে যে বাজার আছে, এই বাজারের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। মুড়ির হাটটা কোথায়? অটোগুলো দাঁড়িয়ে থাকে। মেন রোড আছে, এই মেন রোড থেকে ডান দিকে চলে যাবো মুড়ির হাটে। দেখতে পাচ্ছ এই যে মুড়ির হাটে প্রবেশ করলাম। চতুর্দিকে বস্তা বস্তা মুড়ি আর মুড়ি। দাদু, এটা কি মুড়ির হাট? জয়নগরের যে মুড়ির হাট এটাই? হ্যাঁ, স্টেশনের পাশে। কাকু, কি মুড়ি আছে এটা?
এটা হামাই,
এটা কি হাওয়াই?
হামাই।
হাওয়াই ধানের মুড়ি, হাওয়াই ধানের মুড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ধরনের মুড়ি আছে এখানে?
এ পাঁচ ছ রকম মুড়ি আছে ধরুন।
পাঁচ ছ রকম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ধরনের মুড়ি? এটা কি মুড়ি?
এটা এটা হামাই ধানের মুড়ি আছে।
হাওয়াই ধানের মুড়ি না? কত করে কিলো?
এটা ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো। এখানে পাইকারি বিক্রি হয়?
হ্যাঁ,
পাইকারি ক কিলো নিতে হবে?
ও যতটা পারবে নেবেন, কি অসুবিধা কিছু নেই।
কোনো অসুবিধা নেই, যে যে এরকম পারে।
না, হ্যাঁ, ডেলি।
আচ্ছা, এই মুড়িটা কোথার থেকে আসে?
এটা বিভিন্ন জায়গা থেকে আসছে না।
বিভিন্ন জায়গার থেকে আসে।
হ্যাঁ,
এটা ষাট টাকা করে, ষাট টাকা। আর ওইটা?
ও ষাট টাকা।
ও সবই হাওয়াই ধানের।
হ্যাঁ, হামাই, সব হামাই।
আপনার নামটা কি?
সুনীল মিস্ত্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ওপারে যান।
ধন্যবাদ আপনাকে। আরও ঘুরে ঘুরে দেখি। কাকু, কি মুড়ি? হাওয়াই হামাই না? হামাই মোটা, হামাই মোটা, হামাই মোটা আর জামাই না?
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মুড়ি। কত ধরনের মুড়ি আছে?
চার পাঁচ রকম ধরনের।
চার পাঁচ ধরনের মুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটটা কত বছরের?
এ পঞ্চাশ ষাট বছর আগে।
পঞ্চাশ ষাট বছরের না?
হুম, এ বিভিন্ন চাষিরা চাষ ভেজে চাষ, হ্যাঁ আসে, নিমপির থেকে আসে, কাশীনগর থেকে আসে,
কোথার থেকে আসে? বিভিন্ন চাষির থেকে নিয়ে আসেন না? আচ্ছা,
শান্তিপুর থেকে আসে, আর আমতলা থেকে আসে।
হ্যাঁ, আমতলার থেকেও আসে।
হুম,
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
যামিনী মোহন দাস।
যামিনী মোহন দাস। মুড়ির গোডাউনে তোমাদের দেখাচ্ছি কি কি মুড়ি আছে। আর আমার এই দাদা আছে পাশে, দাদা দেখাবে।
হ্যাঁ,
দাদা দেখান মুড়ি কি কি মুড়ি আছে,
এই তো পাঁচ ছ রকম কোয়ালিটি মাল।
কি কি মুড়ি আছে।
এটা মিষ্টি মুড়ি, এটা মিষ্টি মুড়ি
এটা কি মিষ্টি মুড়ি? এটা মিষ্টি মুড়ি কত করে?
ষাট টাকা
ষাট টাকা করে। মিষ্টি মুড়ি ষাট টাকা করে কিলো।
কিলো।
বন্ধুরা এটা হচ্ছে মিষ্টি মুড়ি, দেখতে পাচ্ছ ষাট টাকা করে কিলো। এটা লালচে কালার, এই যে হালকা।
কাঁকুড়ে মোড়া, ওর নাম কাঁকুড়ে মোড়া।
এটা হচ্ছে কাকুরে মোটা মুড়ি। মুড়ি এইদিকে দেখো গোডাউন পুরো ভর্তি মুড়ি, এদেশি মুড়ি।
এই দেশি মুড়ি পঞ্চাশ টাকা কিলো, হেভি, একদম গরম।
এই যে এটা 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 পঞ্চাশ টাকা কিলো মুড়ি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দিচ্ছে দাদা এখানে, আপনি নিয়ে যাচ্ছেন তো মুড়ি। এই যে
পাইকারি বাজার, এখান থেকে মুড়ি সব পাইকারি হয়ে যায়।
মুড়ি খুব মচমচে মুড়ি, খুব ভালো মুড়ি, গরম টাটকা।
গরম মুড়ি, টাটকা মুড়ি।
এখান থেকে সবাই নিয়ে যায়, নিয়ে বিক্রি করে পাড়ায় পাড়ায়, দোকানে, ট্রেনে, বাসে। কনকচুরের খই দেখি,
হ্যাঁ, কড়াইচুড়ে খই, একদম খই মোয়া হচ্ছে।
এটা হচ্ছে কনকচুরের খই, দেখতে পাচ্ছ বন্ধুরা। জয়নগরের বিখ্যাত সেই জয়নগরের মোয়া এই খই দিয়ে তৈরি হয়। মুড়ি চালনি করা হচ্ছে। হ্যাঁ,
সাড়ে আট সাড়ে আটষট্টি।
এই মুড়িটা কি মুড়ি?
এটা গোল মুড়ি, এটা কম দাম, ষাট টাকা।
গোল মুড়ি। কত করে? ষাট টাকা করে কিলো।
মুড়ি আছে বরিশালে একশো টাকা কিলো।
হ্যাঁ, দেখি মুড়িটা দেখি একটু। মুড়িটা একদম মচমচে মুড়ি, গরম মুড়ি। এখন ভেজে নিয়ে এসছে নাকি না আগেই?
সকালে ভাজা, বিকেলে বিক্রি।
একদম গরম মুড়ি, সকালে ভেজেছে, এখন নিয়ে এসছে। এটা ষাট টাকা করে গোল মুড়ি। এই যে গোল মুড়ি আমরা খাই, সেই গোল মুড়ি এখানে দেখতে পাচ্ছ, একদম খুব সুস্বাদু, টেস্টি, খুব মচমচে। দাদা আপনার নামটা কি?
আমার নাম নিমাই প্রামাণিক।
আচ্ছা, এখানে ব্যবসায়ী নাকি?
এখানে ব্যবসাদার, ব্যবসা করি শান্তি সংঘ ক্লাবে বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই মুড়ি বাজারে আমি তিরিশ বছর ব্যবসা করছি।
আচ্ছা
এই ব্যবসা আমার বাবা করতো, তারপরে আমি ধরেছি।
আচ্ছা,
তা যাই হোক, ব্যবসা খুব ভালো। এখানে বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়, বিভিন্ন রকম মুড়ি।
হ্যাঁ। কি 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 ধান, কি কি মুড়ি পাওয়া যায়?
এখানে সরু, গোল, হামাই, হোগলা, খই, হ্যাঁ হোগলা, খই, সব রকম, বরিশালের খই, কনেরচুরের খই, জয়নগরে মোয়া হয়, সব কিছু পাওয়া যায়।
এদিকে তাকিয়ে বলেন। আচ্ছা,
খুব ভালো মুড়ি, মুড়ির হাট।
আচ্ছা,
এটা পুরো অনেক দিনের পুরাতন হাট।
হ্যাঁ
এই মুড়ির বাজারে মুড়ি খুব ভালো, সুস্বাদু, খেতে ভালো, টেস্টি। এ মুড়ি খেলে কারোর কোনো অ্যাসিড হবে না, অম্ল হবে না, গ্যাস গ্যাস্ট্রিক আলসার আসবে না।
হ্যাঁ।
মুড়ি খেলে শরীরের চেহারা হালকা থাকবে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে যায়, হ্যাঁ, তাহলে এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, এখান থেকে মুড়ি নিয়ে যায়। হ্যাঁ, পাইকারি কিনে ব্যবসা করতে।
আচ্ছা, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা।
আচ্ছা, কোথায় কোথায় পাঠাতে পারবেন?
আমরা দিল্লি পাঠাই।
ও, পশ্চিমবঙ্গের বাইরেও যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর বারাসাত, গুমা, হাওড়া, বিভিন্ন জায়গায় চলে যায়।
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বাইরেও যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা দিয়ে দিন।
ফোন নাম্বার সাতানব্বই বত্রিশ ছিয়ানব্বই বত্রিশ পনেরো, Contact number.
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরো। কোনটা এই ভিডিওতে দিয়ে দেবো আপনার নাম্বারটা, অনেকে হয়তো ফোন করবে আপনার কাছে, ব্যবসা করতে চাইবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে মিলের মুড়ি, মেশিনে তৈরি মিল, মিলের মুড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর মুড়ি। তোমরা যারা বিজনেস করতে চাও এখান থেকে মুড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো। নিমাই প্রামাণিক দা আছে, ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এখান থেকে মুড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো। বন্ধুরা, এটা গোল গোলমুড়ি, গোলমুড়ি কত করে
এটা বরিশাল গোল, গোল একশো টাকা পাইকারি।
পাইকারি? গোলটাতে দাম বেশি, চলে কোনটা বেশি?
সবই চলে, সরু মালটা বেশি সেল হয়,
সরু মালটা বেশি সেল হয়। আচ্ছা, আপনাদের এইটা গোডাউন?
গোলটাও সেল আছে। হ্যাঁ,
দাদা, আপনার নামটা কি?
পঞ্চু দাস দাস।
পঞ্চু, পঞ্চু দাস। এখানে আপনি ডেলি আসেন না?
হ্যাঁ,
কটা থেকে কটা খোলা থাকে এই মার্কেটটা?
আমাদের সকাল আটটা থেকে ছটা, ছটা।
আটটার থেকে ছটা। এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে তো? যারা পাইকারি নিয়ে যাবে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, পাইকারি নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি গাড়ি মাল চলে যাচ্ছে এখান থেকে।
কতটা মাল নিতে হবে?
যতটা তোমার খুশি, পাঁচ কুইন্টাল নিতে পারো, দশ কুইন্টাল নিতে পারো, একটা লরি ভিড়ে এক লরি নিতে পারো, আমাদের দেওয়ার মতো ক্ষমতা আছে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, এই মুড়িগুলো কোথার থেকে আসে?
মুড়ি আসে সব আমাদের গ্রামের ভেতরটা আসে, যেরকম আসে রায়দিঘি, ধরে নাও ভেটকিপুর, মথুরাপুর, হ্যাঁ, এবারে আছে আমাদের নিমপীঠ।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, নিমপীঠ।
নিমপীঠ আশ্রমে গিয়েছেন কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিমপীঠ ওখানে, ওখানে আবার আমার বাড়ি আছে। চরণ, চরণ থেকে আসে, শান্তিপুর থেকে আসে মুড়ি, বিভিন্ন জায়গাতে আসে।
আচ্ছা আচ্ছা, আপনার যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে, কোনো ব্যবসা করতে চায় এখান থেকে কন্ট্যাক্ট করে আপনার এখান থেকে নিয়ে গেল, ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ আছে, হ্যাঁ ফোন নাম্বার আছে। আচ্ছা, eight four three six six five one four four six.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এখানে শুধু মুড়ি আর মুড়ি, মুড়ি আর এই যে মুড়ি নিয়ে যাচ্ছে সব ক্রেতারা এসছে মুড়ি নিতে। এখানেও মুড়ি কি কিনতে আসছেন মুড়ি? এই যে এই বৌদিও নিতে এসছে, দেখতে পাচ্ছ। দাদা কি মুড়ি এইটা?
সরু মুড়ি কত করে?
ওটা পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা করে। কোথার থেকে এসছেন? হ্যাঁ, ঘোষপাড়া, ঘোষপাড়ার থেকে এসছেন। মুড়িটা ভালো না এখানের? মুড়িটা খুব ভালো। কি মুড়ি পাওয়া যায় আপনার এখানে?
গোল, হামাই, সরু।
এটা গোল, একটু এদিকে আসেন। আপনার সরু, আচ্ছা সরু মুড়ি।
ওটা সরু। হ্যাঁ,
আচ্ছা সরু মুড়ি। আপনি কি পাইকারি বিক্রি করেন?
পাইকারি খুচরো সব।
পাইকারি খুচরো সব না?
হুম, আটটা থেকে সন্ধ্যে ছটা।
কটার থেকে কটা? আটটার থেকে সন্ধ্যা ছটা।
হ্যাঁ,
আপনার নামটা কি?
রামু হালদার।
শ্যামা হালদার। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে যারা ব্যবসা করবে, এই ভিডিওটা দেখে অনেকে বেকার ছেলে আছে, ছেলে মেয়েরা আছে, ব্যবসা করতে চায়, তো ওদেরকে মাল পাঠানো যাবে তো? বা যদি অর্ডার করে যদি মাল মাল নিতে চায় তো এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ, সেগুলো গাড়ি বলতে হবে, গাড়ি যেতে হবে কিংবা আসতে হবে, যোগাযোগ করতে হবে।
গাড়ি বুকিং করতে হবে। আচ্ছা, সকাল আটটার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রতিদিন খোলা?
সন্ধ্যে ছটা প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা। এটা গোলমুড়ি, বিভিন্ন ধরনের মুড়ি, সব ব্যস্ত এখানে এখন বাজারের সময় বন্ধুরা দেখতে পাচ্ছ, বস্তা বস্তা মুড়ি এখানে যে বিক্রি হচ্ছে, ক্রেতারা এসছে মুড়ি নিতে। মুড়ির প্যাকেটও আছে। এটা কত গ্রাম?
গ্রাম একশো পঁচিশ গ্রাম।
একশো পঁচিশ গ্রাম। কত এটা?
এটা হচ্ছে সাত টাকা পঞ্চাশ।
ষাট টাকা পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আর তার বড়
তারপরে আর একটা প্যাকেট আছে দুশো পঁচিশ গ্রাম, বারো টাকা।
কত? বারো টাকা।
বারো টাকা।
এটা কি আপনারা প্যাকেট করেন এখানে?
হ্যাঁ, আমরা বাড়িতে প্যাকেট করে এখানে এসে বিক্রি হয়।
আচ্ছা, রেট ফোন নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, সত্তর উনতিরিশ তেইশ ছাপ্পান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দিয়ে দেবো। অনেকে ব্যবসা করতে যায় প্যাকেট মুড়ি নিয়ে, এবার আপনার থেকে কন্ট্যাক্ট করে নিয়ে যাবে, এখন ব্যবসা করতে যায় অনেকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কটা থেকে কটা খোলা আপনার এখানে?
আমাদের এখানে দশটা থেকে আর বিকেল সাড়ে চারটে।
আপনার দশটা থেকে, আর ওরা আটটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, দশটা থেকে আর সাড়ে চারটে।
আপনার দশটা থেকে বিকাল সাড়ে সাতটা পর্যন্ত।
হ্যাঁ, দেরিতে আসি।
আপনি দেরিতে আসেন না? এই তো সব যাচ্ছে বাইরে। মাসি তোমার দোকান এটা? মাসি তোমার এখানে কি মুড়ি?
আমার এটা হামাই মুড়ি।
আমাই মুড়ি।
হুম।
আচ্ছা, কটার সময় আসো এখানে?
আমি সাড়ে সাতটার সময় আসি।
সাড়ে সাড়ে সাতটার সময়।
সাড়ে সাতটায়। হ্যাঁ,
আচ্ছা, আজকে ক কিলো মুড়ি বিক্রি হয়েছে?
আমি সাড়ে সাতটায় আসি তো।
সকাল সাড়ে সাতটায় আসো না?
হ্যাঁ,
ক কিলো মুড়ি বিক্রি করেছো?
ওই সত্তর আশি কিলোর মতো দেখি।
সত্তর আশি কিলো। ডেলি ক কিলো নিয়ে আসো?
এটা এক কুইন্টাল চল্লিশ কিলো ছিল।
তো তার মধ্যে বিক্রি হয়ে গেছে সত্তর কেজি।
হ্যাঁ, ওই সত্তর কিলো।
মার্কেট ভালো না খারাপ?
বাজার খারাপ।
খারাপ কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এক একদিন একরকম।
এক এক দিন এক এক রকম হয়। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেফালি দাস।
শেফালি দাস।
হ্যাঁ, নিমপীঠ।
কোথার থেকে আসো? হ্যাঁ, নিমপীঠ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এই নিমপীঠ থেকে নিয়ে আসো না? জয়নগরের মোয়া খুব বিখ্যাত, চুরের খই। আর এদিকে হচ্ছে জয়নগরের মুড়ি, মুড়ির হাট পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় পাইকারি মুড়ির হাট। দাদা নিয়ে চলে এসছে। কি মুড়ি দাদা এটা?
এটা গোল্ডেন চালের মুড়ি,
গোল্ডেন চালের মুড়ি নিয়ে এসছে। এটা কি ইউরিয়া মুক্ত?
এই লাল মুড়ি, ইউরিয়া নেই, লাল মুড়ি খেতে ভালো।
ইউরিয়া দিতে হয়? আচ্ছা, এটা কি সিনের ভাজা না?
মেশিনে ভাজা, ঘরে চাল তৈরি করে নুন জল দিয়ে সব কমপ্লিট করে মেশিনে ভাজা।
হ্যাঁ, তার মধ্যে এইটা ইউরিয়া নেই।
না ইউরিয়া নেই, কোনো কেমিক্যাল নেই।
লোকে যে বলে ইউরিয়া দিতে হয় তাহলে মুড়ি ভালো হয়।
ও সাদা করতে গেলে আপনার হচ্ছে ইউরিয়া লাগবেই, হাইড্রো লাগবে সাদা করতে গেলে।
আচ্ছা, সাদা করতে গেলে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এমনি নুন জল।
এটা শুধু নুন জল।
আচ্ছা,
আর হচ্ছে একটুখানি প্রয়োজন পড়লে খাবার সোডা দিতে পারো।
খাবার সোডা দিতে হয়।
হ্যাঁ, খাবার সোডা, নুন আর একটু জল দিলে তাতে মুড়িটা লালই হবে, খেতে ভালো হবে, মচমচে থাকবে, ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন চালের মুড়ি।
হ্যাঁ, আমার নাম বাসুদেব,
আপনার নামটা কি? বাসুদেব। টাইটেল বল দিচ্ছে। বাসুদেব কি?
বাসুদেব ভান্ডারি। তাহলে ভালো হবে।
এই হাটটা কবে বন্ধ থাকে?
বন্ধ থাকে না, বছরে চার দিন বন্ধ থাকে।
বছরে চার দিন। কি কি?
হোলির দিনে বন্ধ থাকে, পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী আর বিশ্বকর্মা পূজা,
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো।
এই চার দিন বন্ধ থাকে বছরে। আর এই বাংলা বন্টন হলে বন্ধ থাকে, তার আগে বন্ধ থাকে না।
বন্ধুরা, মুড়ির হাটে আসতে হলে শিয়ালদার থেকে ট্রেনে করে তোমরা জয়নগর স্টেশনে নামবে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ডান দিকে যে রাস্তা আছে বাজারের মাঝখান দিয়ে এসে শান্তিসংঘ ক্লাবের পাশে এই মুড়ির হাটটা সকাল আটটা থেকে রাত্র ছটা পর্যন্ত এ প্রতিদিন বসে মুড়ির হাট।
বুড়ো লোকের মুড়ি নিলে বাবা আগে
বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।